আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমি অনেকটা ভালো আছি। এখানে আমি কয়েকটা ডিম নিয়েছি, হাঁসের ডিম অথবা মুরগির ডিম দুইটাই নিয়েছি। আর মাঝখানে কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেটাই দিয়ে আজকে রান্না করব কোমর বড়ি দিয়ে। শীতের সময় অনেক কিছু সবজি থাকে, এই সবজি খেতে খুবই ভালো লাগে। রান সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করবো আমি কেমন করে রান্না করি। ডিমটা ভালো করে ছিলে তারপর এখানে আমি তেল দিয়ে কিছুক্ষণ একটু ভিজিয়ে নিব। একটু হলুদ দিয়ে ভেজে নেওয়ার ফলে তরকারি রান্না করলে খেতে অবশ্য খুবই ভালো লাগে। কিছুক্ষণ পর আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কালারটা দেখতে খুব সুন্দর হয়, ডিমের কালারটা খুব সুন্দর এসেছে। ডিমটা তুলে নেওয়ার পর আমি ওই তেলেই আবার কোমর বড়িটা ভেজে নেব। এখানে যে বাকিটা তেল রাখা ছিল সেখানেই দিয়ে দিলাম। সেখানে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই এরম করে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। বা অনেকেই দেখি তেল দেয় না, এমনি ছাড়াই খালিতেই ভেজে নেয়, সেরকম ভালো হয় না, পুড়ে গেলে তিতে তিতে লাগে। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। কিছুদিন পর আমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমরা এক জায়গায় বেড়াতে যাব, সেগুলো দেখতে পাবেন কত সুন্দর ভিডিও। আর কোথায় যাচ্ছি সে ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। তারপরে আমি এখানে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে যা মশলা ছিল সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করার পর আমি এখানে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে এরকম করে রান্না করতে খুব ভালো লাগে। আর আমি যেরকম করে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমাকে রান্না করতে খুবই ভালো লাগে, আমি বিধায় রান্নার ভিডিওটাই বেশি ছাড়ি। এখানে ধনিয়া পাতা আর টমেটো কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। শীতের সময় কত কি সবজি থাকে তাই না, অন্যান্য সময় এতটা সবজি পাওয়া যায় না। শীতের সময় খুব সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায়, এগুলো রান্না করে খেতে খুব ভালো লাগে। আর যেটা আলু আমি গোল করে রেখেছিলাম সে আলুটাই এখানে কিছুটা পানি দিয়ে মিশিয়ে আবার আমি দিয়ে দিলাম। এখানে আগে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আবার ঝোল দেবো। আর কিছুটা বাটিতে রেখেছিল সেগুলো দিয়ে দিলাম। আর অনেকেই বলবে আমি কোনো রান্না শেখাচ্ছি না, আমি যেরকম করে রান্না করি সেটাই একটু ভিডিও ছাড়তেছি। অনেকেই রান্নার ভিডিও দেখতে খুব ভালোবাসে, তাই রান্নার ভিডিওটাই আমাকে ছাড়তেও ভালো লাগে। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওগুলো কষিয়ে নেওয়ার পর আমি কিছুটা পানি দিয়ে আরেক কিছুক্ষণ কষিয়ে নেব।
আর এগুলো আমার ডিম আর কুমড় বড়িটা কত সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছি, দেখে যেন খেতে মন চাচ্ছে। কত সুন্দর হয়েছে হলুদ কালার, দেখতে খুবই ভালো লাগতেছে। আর আপনারাও কেমন করে রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমি গ্রামের মানুষ, সবসময় আমরা মাটির চুলায় রান্না করি, সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করি। এখন কোমর বড়ি আর ডিমটা দিয়ে দিচ্ছি। এই সময় ডিম দেওয়ার পর আমি কিছুক্ষণ পর কোমর বড়ি দিয়ে দেবো। তাছাড়া একসাথে দুটো দিলে অবশ্যই ভেঙে যাবে, একদম খাওয়ার সময় ভালো লাগবে না। সেই জন্য আমি কোমর বড়িটা কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছিলাম। আমার রান্না করতে করতে একটু সন্ধে লেগে গেছিলো, তাই একটু আন্ধার হয়েছে। কিছুক্ষণ পর আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। কে কোথাও থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর কিছুক্ষণ পর আমার ছেলে তো ভাত খেতে চাইছে, সেই জন্য ওকে আমি আগে ডিমটা তুলে নিয়ে যে আগে খাওয়াচ্ছি। ছোটো বাচ্চাদের আগে একটু আগেই খাওয়াতে হয়। সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।